মানে সারা দেশে এখন উপদেষ্টাদের সেফ এক্সিট প্ল্যান নিয়ে আলোচনা তুঙ্গে। তো আমরা দেখছি যে উপদেষ্টারা আবার একজন আরেকজনের নাম বলছে যে না না আমি সেফ এক্সিট চাইনি, আমার দরকার নেই, সে তার দরকার আছে, এই ধরনের নিজেদের মধ্যে তারা বিরোধে জড়িয়ে পড়েছেন, একজন আরেকজনকে দোষারোপ করছেন। এখন দর্শক, মজার কথা হলো কে কে সেফ এক্সিট চাইছেন এই নামগুলো নিয়ে বিতর্ক থাকলেও উপদেষ্টারা বা কিছু নেতারা যে দৌড়ে দৌড়ে ধর্ণা দিয়ে সেফ এক্সিট খুঁজছেন সেই সংবাদটি নিয়ে কিন্তু কোনো বিতর্ক নেই। মানে জনগণের আস্থা এই সরকারের ওপরে কতটা কম থাকলে, কতটুকু তলানিতে পৌঁছালে সকলেই বিশ্বাস করে যে উপদেষ্টারা পালাতে চাইছে। এখন কেন সেফ এক্সিট দরকার হলো দর্শক? উত্তরটি আমরা সবাই কম বেশি জানি, সীমাহীন দুর্নীতি আর অরাজকতা। তার চেয়েও বড় ভয় যেই বিচারহীনতার সংস্কৃতি তারা তৈরি করেছে, যেই মব সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছেন, যেভাবে লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করেছেন, অবশেষে তারা বুঝতে পেরেছেন একদিন একই পরিণতি তাদেরও হতে পারে, তাদেরও বাড়িঘর লুটপাট হতে পারে, তাদের নামেও হত্যা মামলা দেওয়া হতে পারে। ঠিক একইভাবে আদালতে, এমনকি বিচার প্রক্রিয়া চলার সময় আদালতেও তাদের উপর হামলা হতে পারে, ঠিক যেমনটি এখন তারা করছে। যেই বিচার ব্যবস্থা তারা স্রেফ ক্ষমতায় থাকার জন্য একেবারে ধরে ধরে ধ্বংস করলেন, যেভাবে পুলিশ বাহিনীকে ধ্বংস করলেন, এবং আজকে যে একটা ইনস্টিটিউশন বাংলাদেশে দাঁড়িয়েছিল কোনো মতে, সেই আর্মি, এখন যেভাবে সেই আর্মিটাকেও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেলেন, এই সমস্ত লোকগুলোকে রক্ষা করবে কে? আর পৃথিবীর কোন দেশে তারা নিরাপদ দর্শক? পৃথিবীর কোন দেশে বাঙালি নেই? লন্ডনে, নিউ ইয়র্কে, এখন রোমে, সব জায়গায় জনতার ক্ষোভ এদের প্রতি কোন পর্যায়ে পৌঁছেছে তা তো আপনারা দেখেছেন দর্শক। তো এদের এইসব সেফ এক্সিটের আলোচনায় আমার মনে পড়ে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন, ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের কথা। ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন একটি দানব বানিয়েছিল নিজের আদলে, নিজের হাতে। পরে সেই দানবের হাত থেকে পালিয়ে বেড়াতে হলো এবং মরতে হলো ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনকে। মনে আছে দর্শক?
এইদিকে জুলাই কুশীলবদের একদল তো খুঁজছে সেফ এক্সিট, আরেকজন কুশীলব মানে তারেক জিয়া খুঁজছেন সেফ এন্ট্রি। আমি কয়েকটা টক শোতে দেখলাম যে অনেকেই বলছেন যে এই সে এই যে সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর গ্রেপ্তারি পরোয়ানা, এই যে আর্মির ভিতরে একেবারে ভিতরে ঢুকে একে ডিসম্যান্টেল করা, একে ধ্বংস করা, এই যে দেশটাকে আরেকবার একটা ভয়াবহ সংকটের মুখে দাঁড় করানো, এর পিছনেও মূল কারিগরদের একজন নাকি তারেক জিয়া। আহ যদিও আমি জানি না এর কতটুকু সত্য, কিন্তু আমার কাছে এসব শুনে মনে হয় যে তারেক জিয়ার অবস্থা আসলে হয়েছে সম্রাট আওরঙ্গজেবের মতো। দর্শক, আপনাদের মনে আছে যে সম্রাট আওরঙ্গজেব তার বাবাকে শাহজাহানকে গৃহবন্দী করেছিলেন, ভাইদেরকে হত্যা করেছিলেন এবং নির্যাতন করে হত্যা করেছিলেন, কিন্তু জীবনভর তিনি আতঙ্কে থাকতেন, এই বুঝি তার ক্ষমতা চলে যায়। যেই তারেক জিয়া গেল সতেরো বছরে লন্ডনে তার নিজের পার্টির একটা ব্রাঞ্চকেও এমনকি দাঁড় করাতে পারেননি, আন্তর্জাতিক পলিটিক্সে নিজের মিনিমাম জায়গাটুকু করতে পারেন। এখানে আপনারা জানেন যে যুক্তরাজ্যে অনেক বাংলাদেশি আছে, বেশ কয়েকজন আছে যারা কিন্তু খুবই আন্তর্জাতিকভাবে সুপরিচিত, তাদের কিন্তু ব্রিটিশ রাজনীতিতে একটি জায়গা আছে, কিন্তু সেই মিনিমাম মানে জায়গা তো দূরের কথা, মিনিমাম পরিচিতিটুকুও পর্যন্ত এত বছরে তারেক জিয়া করতে পারেননি। সেই তারেক জিয়া চালাবেন দেশ। আর সবকিছু বাদ দিলাম, তিনি একটা গত সতেরো বছরে তিনি নিজের উন্নয়নের জন্য, লোকে বলে তার নাকি লেখাপড়া বেশি দূর হয়নি, না হতেই পারে, জীবন সবাইকে নানানভাবে অনেক ধরনের প্রতিবন্ধকতা আসে, সেই কারণে হয়তো ওনার লেখাপড়া হয়নি। কিন্তু এই যে সতেরো বছরে উনি এখানে তো কত সুযোগ সুবিধা, একটা মিনিমাম ডিগ্রি উনি নিয়ে নিজের উন্নয়ন করতে পারতেন, তাহলে চিন্তা ভাবনাটা আর একটু শানিত হতো হয়তো। আহ কিছুই কিন্তু উনি করেননি। আহ যিনি গত তেরো মাসে দর্শক সাহস করে দেশে আসতে পারেননি, এখন তার জন্য সেফ এন্ট্রি কিভাবে এনশিওর করা যাবে? দর্শক, আমার মাঝে মাঝে দুঃখ হয়, আমার মাঝে মাঝে মনে হয় যে একটা বেড়াল নিয়ে উনি ছবি দেন না, তার সেই কোলের সেই হুলো বেড়ালটার সাহস আসলে তার চাইতে বেশি। আমার কাছে মনে হয় যে সময় মতো তিনি সেই হুলো বেড়ালটাকে হয়তো সিংহাসনে বসিয়ে দিবেন, তারপর আরেকটা হাওয়া ভবন বানিয়ে চারিদিকে পরীক্ষা খুঁড়ে খাটের নিচে লুকিয়ে থেকে থেকে হয়তো দেশ শাসন করবেন।
তারেক জিয়া এত বছরেও বুঝতে, তার বয়স খুব কম হয়নি, তিনি এত বছরেও এটি বুঝতে ব্যর্থ হয়েছেন যে একজন নেতার সবচেয়ে বড় সেফটি হচ্ছে আসলে তার জনগণ। তিনি বুঝতে ব্যর্থ হয়েছেন যে জনগণের ভালোবাসা চাঁদার বকরার মতো টেন পার্সেন্ট ভাগে পাওয়া যায় না, সেই ভালোবাসা উত্তরাধিকার সূত্রেও পাওয়া যায় না। তারেক জিয়া বঙ্গবন্ধুকে দেখেছেন, শেখ হাসিনাকে দেখেছেন, কিন্তু কিছুই শেখেননি। আফসোস। আমি পত্রিকায় দেখলাম যে আসিফ নজরুল, আমাদের আইন উপদেষ্টা, বলেছেন উপদেষ্টাদের নাকি সেফ এক্সিটের দরকার নেই, বরং বাংলাদেশটিরই সেফ এক্সিট দরকার। আমি আসিফ নজরুলের কোনো কথার সাথেই একমত হওয়ার মতো কিছু গত অন্তত তেরো মাসে খুঁজে পাইনি, তবে এই কথাটির সাথে আমি একমত যে আমাদের বাংলাদেশেরই আসলে একটা সেফ এক্সিট দরকার। তবে তিনি যে প্রেসক্রিপশন দিয়েছেন সেইভাবে নয়। আমাদের দেশটির এবং এই দেশের জনগণের সেফ এক্সিট হবে। এই দুঃশাসন, এই অবৈধ ক্ষমতা দখলকারী সরকারের পতন ঘটিয়ে সেফ এক্সিট আসবে। দুঃশাসন থেকে সেফ এক্সিট নিতে বাংলাদেশের জনগণ জানে। তারা একাত্তরের পাকিস্তান নামক রাষ্ট্রটি থেকে সেফ এক্সিট করেছিল। তারা এইবারও এই ইউনুস গং, এই আসিফ নজরুল গং, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসী ছাত্রদের কাছ থেকে দেশটিকে রক্ষা করে সেফ এক্সিট এনশিওর করবে। আর ইউনুস সরকার এবং এইসব সেফ এক্সিট খোঁজা নেতা এবং উপদেষ্টাদের বলছি, পালাতে পারেন, কিন্তু ইতিহাসের চোখ থেকে পালানো যায় না। প্লেনের টিকিট ফেরত দেওয়া যায়, কিন্তু ইতিহাসের টিকিট একবার কাটা মানে রায় পাকা, ফেরার পথ নেই।